ওরে ট্যাংরা তবু কাতরে যায়, ও শালা কুড়ুলে আমার খুঁজে বেড়ায়। দাদারে যেখানে সেখানে মারে গোঁজা, ওই আমার পকেট করলো খালি রে। কি মাল যাচ্ছে রাস্তা দিয়া ও নাতি রে, কি মাল যাচ্ছে রাস্তা দিয়া। ওরে ট্যাংরা তবু কাতরে যায়, কুড়ুলে আমার খুঁজে বেড়ায়। ট্যাংরা তবু কাতরে যায়, কুড়ুলে আমার খুঁজে বেড়ায়। ও শালা যেখানে সেখানে মারে গোঁজা, দাদার পকেট করলো খালি রে। কি মাল যাচ্ছে রাস্তা দিয়া ও নাতি রে, কি মাল যাচ্ছে রাস্তা দিয়া ও নাতি রে, কি মাল যাচ্ছে রাস্তা দিয়া। দাদা গইনি এড়ে গরু থাকলে তার কি জ্বালা জানে কে? একমাত্র সেই ওপর ওলা। দাদা এড়ে গরু বলতে অন্য কেউ নয়, সে হলো আমার নাতি। মেয়ে খুঁজে খুঁজে মাথা খারাপ, যেখানে যাচ্ছি বলতে এ মেয়ে বিয়ে দেওয়া যাবে না। কেন? এ মেয়ে কচি, এ মেয়ে কচি। দাদা এক সপ্তাহ পর গিয়ে শুনি সে মেয়ে পাইলে চলে গেছে। আমার নাতি বলল, দাদু তুই যদি না ওখানে ট্যাগেল দিতে পারিস, তোর একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে কল করে বেরিয়ে যা। আমি বলি কই মেয়ের একটা ছবি পাঠা। তা সত্যি ছবি পেয়েছে, মেয়ে তো নয় জানো পুরনো ভেটা, লেচি দিয়ে যদি ঘুরুই আমার মনে হয় এক সপ্তাহ ঘুরবে। যা হয় হোক, এখানে সময় নষ্ট করবো না, চলে যাব আমার নাতির সন্ধানে।
সাথী রে, একবার এসে দেখে যায় আমি কত সুখে আছি, একবার এসে দেখে যায় আমি কত সুখে আছি, মরে গেছি কিনা বেঁচে আছি, আমি মরে গেছি কিনা বেঁচে আছি, একবার এসে দেখে যায় আমি কত সুখে আছি, একবার এসে দেখে যায় আমি কত সুখে আছি। ওরে বুড়ি, তুই চলে গেলি আর আমার যন্ত্রণা দিয়ে গেলি। গেছিস ভালো হচ্ছে, কেন ওই 5 বছরের বাচ্চাটা রেখে গেছি? দাদা কি বলবো, ওই 5 বছর থেকে বাচ্চাটা এখন 18 বছর হয়েছে। দাদা বলি সবে 18 বছর হয়েছে, 20 বছর হোক তবে ব্যথা দেবো। আর এখনকার ঘটুকিরা এমন হয়েছে দাদা, তারা যেন আমার বাড়ির মধ্যে লাইন ফেলে দিয়েছে। দাদা মোটে কথা শোনে না, বলি পরে বে দেবো, তবু তারা মোটে শোনে না।
দাদা সকালবেলা গ্যাসের ট্যাবলেট খেয়ে বের হয়েছি, ও শালার বাঁচাই, ও শালার বাঁচাই। বাবু নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না বাবু।
বাবু আমার চিনতে পারবে না, আমি আসছি তোমার ডাইজি ধন পোতায় থেকে।
বাবা সে তো অনেক দূরের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ
তা ঠিক আছে, এসে যখন বাড়িতে বসে বসে।
হ্যাঁ হ্যাঁ, চলো একটু বসে কথা হোক।
হ্যাঁ বাবু বলছিলাম কি যেন একটা আলোচনা করছিলে।
ওই একটা মাত্র মেয়ে আমার, যেন রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
দেখো সবে 18 বছর হয়েছে, বলি 20 বছর হোক তবে বেথা দেবো।
ও আচ্ছা আচ্ছা,
তার বাবু শুধু আচ্ছা আচ্ছা কথাটা বলতে দেবে তো নাকি?
ও হ্যাঁ হ্যাঁ,
সবে 18 বছর হয়েছে, বলি 20 বছর হোক তবে বেথা দেবো। আর এখনকার ঘটুকি দাদা এমন হয়েছে গো, তারা যেন আমার পিছন ছাড়ে না।
ও শালাদের জ্ঞান কম।
তুমি ঠিক কথা বলেছো।
হ্যাঁ দাদা এই একটা কথা বলবো হাদা, বলতেছিলাম তোমার মেয়ে আছে হাদা?
হ্যাঁ বলো বলো। তা তোমারও দেখে মনে হচ্ছে তুমিও ঘটুকি নাই গো।
দেখ বাবু আমি ঘটুকি নাই নটুকি।
তা তোমরা ঘটুকিরা যেইভাবে আমার পিছনে পড়েছো, যতক্ষণ আমার মেয়ের বিয়ে দেবো ততক্ষণ তোমরা শুনবে না, তবে দিতে পারি, এই একটা শর্ত আছে।
হ্যাঁ শর্ত তুই ঢেলে দাও, তুই ঢেলে দাও।
হ্যাঁ হ্যাঁ বলবো। দেখো সবাই ছেলের বিয়েতে পণ নেয়, আমার ইচ্ছা আমার মেয়ের বিয়েতে পণ চাই।
পন পন পুরো দেবো, পুরো দেবো।
হ্যাঁ তার বাবু, তোমার তো কত বাবু এলো আর গেল।
কেন দা করতে গিয়েছিল?
কেন ওই তো ক্যানিং গদখালি থেকে।
দে বাবু গোয়া কেটে উড়ে দাও।
না না ওই জায়গাটা দেওয়ার খুব ইচ্ছা ছিল, শুধু নদীপথ বলে আর ওখানে মেয়ের বিয়ে দিইনি। আর তারপরে কলকাতায় গড়িয়া থেকে একটা বাবু এলো।
দাদা কি বলিস না, ওখানটায় যেভাবে মেয়ে রেলে কাটতেছে, মেয়ে ওখানে বিয়ে দিওনি, আমাদের হাতে তুলে দাও, সুখে শান্তি থাকবে।
হ্যাঁ ওখানে দেওয়ার ইচ্ছা ছিল গো জানো বাবু, শুধু রেটে পোষাইনে বলে দিইনি।
রেট না পুরো ফেলে দেবো, পুরো পকেটে ফেলে দেবো, পুরো ফাড়বো।
পারবে? কত লাগবে জানো?
কত?
পুরো 2 লাখ।
বাবু বাঁচাও, বাবু বাঁচাও, ওটা 1.5 লাখ হলেই হতো নি হাঁদা।
হ্যাঁ তোমার কি মাথা মাথা খারাপ হয়ে গেছে? আমার মেয়ের মাসে বিউটি পার্লারে কত টাকা খরচা আছে তোমার জানা আছে?
না না
আমার মেয়ের মাসে বিউটি পার্লারে খরচা হয় 5000 টাকা, আর সামান্য 2 লাখ টাকা চেয়েছি, তুমি এরম করছো।
ওটা একটা কথা বলবো, ভাঁ ভাই করবো নি, এই দেখো 2.5 লাখ টাকা দেবো,
হ্যাঁ বলো। হ্যাঁ মানে 50,000 বেরিয়ে বাবু আমার বুকে এসো, আমি পুরো রাজি।
50,000 বেড়ে দিতে। দাদা কি বলিস শোনো, এখন 2 লাখ দেবো আর বাকি 50 আমার কুকুর পিড়েই বসবে, তোমার 50 ক্লিয়ার।
হ্যাঁ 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 বাবু ওই কুকুরটাকে না,
বাবু বুঝতে পারলে না, কুকুর অন্য কেউ নাই, সে হলো আমার নাতি।
ও তুমি আদর করে কুকুর বলে ডাকো।
এই দেখো চেক বই নিয়ে ঘুরতেছি, 2 লাখের চেক নিয়েছি, নিয়ে ঘুরতেছি।
বাহ বাহ বাহ।
দাদা কি বলিস শোনো, তাহলে এই দিয়ে দিলাম, তাহলে বিয়েটা হচ্ছে কখন?
হ্যাঁ এই এক সপ্তাহ বাদে।
দে বাবু, এখন টাকা না, এক সপ্তাহ পর বিয়ে।
তা বে বললে বে হয় কোনোদিন?
দাদা কি বলিস শোনো, সামনে বানরধ্বনি লগ্ন আছে, এই লগ্নই সেটা তো হোক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টাকা পয়সা সব তুমি যখন দেবে আর তুমি যখন খরচা করবে আমি রাজি।
রাজি?
হ্যাঁ
দাদা কি বলিস শোনো, আমি তাহলে কুকুর রেডি করছি আর তুমি মুকুটটা রেডি করো।
হ্যাঁ দাদা আপনারা ভাবছে আমার পকেটে 2.5 লাখ টাকা আছে, মেয়ের বিয়েতে জেনারেটর ভাড়া করবো, প্যান্ডেল ভাড়া করবো, মাইক ভাড়া করবো, আর পাড়ার লোকদের নেমন্তন্ন করে খাওয়াবো। খেয়ে কাজ নেই। এখন পাড়ার লোকদের নেমন্তন্ন করে খাওয়াতে গেলে আমার মেয়ের বিয়েতে ভালো মন্দ অনেক তরকারি রান্না হবে, আর পাড়ার লোকরা খেয়ে ঠিক বলবে ওই তরকারিটা খারাপ হয়েছে। তাই জন্য দাদা চিন্তা ভাবনা করেছি কাউকে বলবো না, পাড়ার লোকে শুধু না বললে নয়, আমার বোন আর ভগ্নিপতির ডেকে কাজটা সেরে নেব।
দিদি গো, আমার একটা মাত্র ভাইজি, আর তার আজ বিয়ে। দাদা আমার নিমন্ত্রণ করে চলে এসেছে। আমি এসেছি ভাইজির বিয়েতে, কবজি ডুবিয়ে খাবো। কিন্তু দাদা আর সেই অনুটা কোথায় গেল? দাদা, ও দাদা!
কখন এসেছিস? ভালো আছিস তো?
দাদা আমি তো অনেকক্ষণ এসেছি, কিন্তু তোমরা কোথায় গিয়েছিলে?
তোর কাছে বলবো কিরে বোন, সারা দিনটা যেন টেনশনে টেনশনে মরে যাচ্ছি।
তা দেখো, মেয়ের বিয়ে হলে বাবেদের তো টেনশন হবে।
আরে না রে না, টাকা পয়সা সব আছে, তবু এত টেনশনটা হবে কেন তুই বলতে পারি?
তা কিসের টেনশন করছো তুমি?
আরে টেনশন হচ্ছে সেই মেয়েটা সকালবেলা কারোর কাছে কিচ্ছু বলেনি, সে বিয়ে করবে না বলে ভয়ে কোথায় পেইলে চলে গেছে।
ও ভগবান, তাহলে তুমি এখন বরপক্ষকে কি বলবে?
তাই তো টেনশনে মরে যাচ্ছি। বরের গাড়ি ফোন করেছে, এই মোড়ের মাথায় চলে এসেছে। গোধূলি লগ্নে বিয়ে, মেয়ে এদুকে নিখোঁজ।
তা কি চিন্তা ভাবনা করেছো তুমি?
এই চিন্তা ভাবনা কোথায় আর কি করি বলদিনি এই টেনশনের মধ্যে। তবে হ্যাঁ, একটা উপায় আছে। আমি বলছি কি, যতক্ষণ না অনুকে খুঁজে পাওয়া যাচ্ছে ততক্ষণ তুই যদি কনে সাজ সেজে বসিস ভালো হয়।
ও দাদা কি উপায়? হ্যাঁ, ও ভগবান, তোমার মাথা খারাপ হয়েছে? তুমি জানো তোমার ভগ্নিপতি মাতার লোক, আর সে যদি একবার এই কথাটা জানতে পারে ও আমার মেরে মেরে ফেলে দেবে, আমি পারবো না।
এই দেখো, বাংলাখন লোক, এক বোতলের জায়গা চার বোতল বাংলা দেবো, খেতে খেতে ঘুমিয়ে পড়বে। তুই শুধু একটু ম্যানেজ কর বোন।
ভগবান কি বিপদে পড়েছি দেখো, বিয়ে বাড়ি এসেছি, ভেবেছি কবজি ডুবিয়ে খাবো, এখানে কবজি ডুবিয়ে খাবো কোথায়, নাকি বউ সেজে বসে থাকতে হবে।
আচ্ছা তুই বল, আমার এই বিপদ থেকে তুই ছাড়া আমার কে আর বাঁচাবে, তুই না বল।
সেটাও ঠিক, একদিকে আমার দাদার বিপদ আর ওইদিকে আমার স্বামীটাও মাতাল। তবে দাদা আমি সেই টাইমটুকু আমি বউ সেজে বসে থাকবো, আর যে টাইমটা আমি বউ সেজে বসে থাকবো তার মধ্যে তুমি অনুকে খুঁজে নিয়ে কিন্তু চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মোটে দেরি করবো নি, তুই শুধু ম্যানেজ কর। আর ততক্ষণ যদি অনুকে কোথায় খুঁজে পেয়েছি দাদা, একটা লাঠি নিয়ে যাবো আর মারতে মারতে ঘরে নিয়ে আসবো।
মনটা করে উরু উরু, বুকটা ফাটে দুরু দুরু, মনটা করে উরু উরু, বুকটা ফাটে দুরু দুরু, বিয়ের লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে। মনটা করে উরু উরু, বুকটা ফাটে দুরু দুরু, মনটা করে উরু উরু, বুকটা ফাটে দুরু দুরু, বিয়ের লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে, আমার বিয়ের লগন এলো রে। কি বলবো দিদিরা, আজকে আমার বিয়ে, কিন্তু এই বিয়েতে আমি রাজি নেই। আমার দাদা আজকে আমার মনের মতো করে সাজিয়ে এনেছে। আমি কিন্তু একটা ছেলেকে ভালোবাসি, তাকে নিয়ে পালিয়ে যাবো।
বলো হরি হরি বল হরি।
ঠাকুরদা বিয়ে যদি নিয়েছি না পড়াতে নিয়েছে?
দাদা কি বলবো, দুজনে আসতেছিলাম স্করপিও চড়ে, শালা ছেটির উপরে এমন ভাবে করেছে লেইতে ফাঁকে বার করতে পেরে।
তোর কতবার বলে যে পুঁই শাক আর ফুল চিংড়ি করিনি,
ও শালা খাওয়ার সময় মনে ছিল নি।
ভাল লেগেছে তুই খাবি নি?
এই এই দেখ,
এটা কি রে দাদু, বল বল করে ধোঁয়া বেরোচ্ছে?
এই জায়গা, আর এই দেখ, এই মুড়ি আর ছোলা,
ঝাঁকা। এটা কি মুড়ি আর ছোলা না খই আর মুড়ি?
খই আর মুড়ি।
একবার পিন্ডিটা তো আনতে পারতি, আমার গালে আর বের পিড়ে পয়সা দিতিস
এটা কেন এনেছি তোর জ্ঞান আছে?
কেন দাদু?
এই যদি তোর শরীর ভালো দেখি তাহলে বিয়ের আসনে বসাবো, আর যদি খারাপ দেখি শালা ডাইরেক্ট চিতায় তুলে দেবো।
এই ঠাকুরদা মেয়ে কেরম হবে রে?
এই মেয়ে পুরো রকেট, রকেট।
হ্যাঁ, এই মালাটা কোথায় পেয়েছি?
হাই দা, মালার কথা তো বলা হয়নি। মালা মালা ও তো বাবা কার্তিক ঠাকুরের মালা
কার্তিক ঠাকুরের গলা দিয়ে খুলে এনে দিতি।
খুলে এনে দিচ্ছি।
আর টোপর
টোপর টোপরও তো বাবা এড়া গোপালের টোপর।
তাই তো বলছি শালা মালায় পা বাঁধতেছে কেন আমার? এই ঠাকুরদা হরিধ্বনি আর মারিনি, আমি একটু মেয়েটা থেকে আয়।
বলো হরি। এই হালকা করে দেখ, এই শালা কুকুরের মতো আংড়ায় দেয়। এই হাই দে, হাই দে, এই
দাদু
বলো হরি।
এ মেয়ের গা খালা হয়ে আছে কেন?
ও শালা নতুন মেয়ে কালা হবে নাকি গরম হবে?
ও ভয়ে কালা হয়ে আছে।
এই পুরো এই গরম হবে।
ওই মেয়ে গরম হবে?
ওই মেয়ে তুই যেন বিয়ে করিস এ তো দাদু করবে।
ঠাকুরদা তোর কি মাথা খারাপ? আমি বিয়ে করবো এমনি কথার কথা বলছি, কোনো কথা নেই।
তবে হ্যাঁ, ও তো 6:30, 6:30।
লগ্ন কটায় ফেলিস তাই বল। হ্যাঁ, তুই তো মরতে যাচ্ছিস, শোনার সঙ্গে মামলা চলতেছে কেন?
কেন কি হবে?
বেটা 2:30 3টের মধ্যে ফেলা যায় না, বেলা বেলি চলে এসেছি আমরা।
এ শালার গানটা দেখো, পাঁজি নিয়ে তো কথা হবে, তুই কি পাঁজি বদলে দিবি?
তাহলে আমার টাইম বাকি আছে, আমি মেয়েটার সঙ্গে গল্প করি, ফোন করবি, আমি বেরিয়ে চলে আসবো।
এখন ফুল বাকি। এই শালা, এই ওরম করে নাতি ওরম করে নি।
মাইটাদের গল্প করবো, মাইটা দা।
ও শালা থাম, মালাটা দিতে দে।
আরে ঢুকবো যে বাসর ঘরে, আরে লগ্ন যে যায় বই,
আর মান সম্মান বুঝি এবার যায় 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 নাতি রে।
আরে ঢুকবো বাসর ঘরে দেরি করো না, ঢুকবো বাসর ঘরে দেরি করো না, ঢুকবো যে বাসর ঘরে লগ্ন যে যায় বই, ঢুকবো যে বাসর ঘরে লগ্ন যে যায় বই।
মান সম্মান বুঝি যায় যায় যায়,
নাতি রে,
আই ঢুকবো বাসর ঘরে দেরি করো না, ঢুকবো বাসর ঘরে দেরি করো না, ঢুকবো বাসর ঘরে দেরি করো না। সে দেখ মানুষ পারে, আমি গোলাইনি, তুই গইলে বসে আছি।
তোর দাদুর কেরম লাগলো বল?
পুরো যেন এড়া কুকুর,
এই শালা আমি মনে করি পুরো শামুক পড়ার মতো লাগবে।
পুরো যেন বাংলার গোড়ে। ঠাকুরদা কোনো কথা নিয়ে আমি পাশের ঘরে ঢুকে যাই।
টাকায় আমি দিয়েছি হাতে, বাচ্চা পাড়াবো সুদে আসলে।
দাদু কি বললি?
টাকা যখন তুই তোর বাচ্চা পেয়ে নেবো, টাকা যখন একদম।
হ্যাঁ মানে সুদ ছাড়া বাচ্চা পেড়ে নিবি? কোনো কথা নেই, ঠিক বলেছি।
টাকায় আমি দিয়েছি হাতে, বাচ্চা পাড়াবো সুদে আসলে।
বাঘের মুখে খাবার এলে বাকি থাকে দাদু অনাহারে।
নাতি থাম, আহার আছে বলে শালা তখন তখন ছ আমারে।
আচ্ছা দাদু তুই বল, বাঘ যদি শিকার দেখা পায় সে কি দাঁড়িয়ে থাকবে?
না না, টাকায় আমি দিয়েছি হাতে, বাচ্চা পাড়াবো সুদে আসলে।
সে তো ঝাঁপিয়ে পড়বে। বাঘের মুখে খাবার এলে বাকি থাকে দাদু অনাহারে।
শম্ভু লিখছে গানের সুরে, মুচিরাম লিখছে ছন্দ তালে। শম্ভু লিখছে গানের সুরে, মুচিরাম লিখছে ছন্দ তালে। আরে মান সম্মান বুঝি যায় যায় যায়।
নাতি রে,
ঢুকো বাসর ঘরে দেরি করো না, ঢুকো বাসর ঘরে দেরি করো না, ঢুকো বাসর ঘরে দেরি করো না। ঠাকুরদা তোর কোনো কথা শুনবো নি, আমি বাসর ঘরে ঢুকে যাচ্ছি।
এই থাম, এই থাম,
কে যাবে?
বাবা ছেড়ে দে, বাবা ছেড়ে দে, বাবা এই আমি মেয়ে,
দাদা এ ঠাকুরদা মেয়ে বলতে মামাজির জ্ঞান নিয়ে কিভাবে কথা বলতি?
এই নাতি এরকম হওয়ার কথা ছিল নি তো।
এ তুই টাকা কোথায় মেরি ভালো করে দেখ।
এই থাম, এই টাকা আমি এই বাড়ির লোকে দিচ্ছি।
এটা কে?
তার বাবু, তা তুমি এই যা উল্টো পাল্টা কথাবার্তা বলছো, তুমি এ বাড়ির কে?
আমি মেয়ে, আমি তো মেয়ের পিসি।
আমি বন ফুল, আমি বন ফুল, এই আমি বন ফুল রে, আমি বন ফুল। এই ক্যামেরা হলে আমার কুড়ুলটা দে, এর ফেলে বেড়া দেবো আজকে। এই তুই মেয়ের পিড়ির সঙ্গে আমার বেঁধে, তুই মেয়ে কই?
নাতি থাম, নাতি থাম, নাতি থাম, এই টাকা আমি এই বাড়ির লোকে দিচ্ছি।
হ্যাঁ এই থামবে কি? ও সারা টাকা নে পালিয়েছে, টাকা নে পালিয়েছে।
দাঁড়া নাতি দাঁড়া, দাঁড়া, শালা মাথা মস্তি খারাপ করে
ফোন কর, ফোন কর।
দাদাটা কোথায় গেল?
দেবে।
বিপদের মধ্যে পড়ে গিয়েছি, এরা তো আমার ছেড়ে খেয়ে নেবে এবারে।
টাকা দিচ্ছি, তবে সে লোক কই?
বাবু আমাকে খুঁজছেন বাবু? আমি আপনার টাকা নিয়ে পালিয়ে যাইনি বাবু, আমি আপনার টাকা নিয়ে পালিয়ে যাইনি। ওরে বোন, এই তুই কি জানিস এই অনুনয় আমাদের ছেড়ে চিরদিনের মতন হারিয়ে গেছে।
বাবু, তোমার এই সর্বনাশ কেমন করে হলো বাবু? বলো না, বলো না বাবু, বলো না
বাবু, তুমি শুনতে চাও?
বাবু। হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু,
তুমি জানতে চাও? বাবু গো, যেদিন তুমি আমার বাড়িতে এসেছিলে আমার মেয়ের বিয়ের কথা বলতে, সেদিন যখন তুমি আর আমি বসে কথা বলি, আমার ওই মেয়ে না গো, আমার ওই ঘরে দরজার পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার আর আমার সব কথা শুনে নিয়েছিল গো। বাবু, ও যে একজনকে ভালোবাসতো, তাই বিয়ে করবে না বলে আমার বাড়ি থেকে পালিয়ে যাচ্ছিল গো বাবু। আর পালিয়ে যাওয়ার সময় একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
না দাদু না, এটা হতে পারে না দাদু। আমার অনু আমার জীবন থেকে হারিয়ে যেতে পারে না দাদু।
হে দাদু ভাই,
অনেক আশা ভরসা করে আমি এসেছিলাম বিয়ে করতে দাদু। দাদু, অনু যখন আমার জীবন থেকে হারিয়ে গেছে না, আর কোনোদিন আমি বিয়ের কথা ভাববো না।
হে দাদু ভাই, না রে দাদু ভাই,
আর আজকের পর থেকে তোমাকে না দাদু বলবো না যে আমার জন্য মেয়ে দেখে দাও, আমি বিয়ে করবো দাদু। আমার জন্য মেয়ে দেখে দাও, আমি বিয়ে করবো দাদু। আজকের পর থেকে তোমাকে না আর কোনো দিনের জন্য বিরক্ত করবো না দাদু, কোনো দিনের জন্য বিরক্ত করবো না।
দাদু ভাই, হে দাদু ভাই,
চলো না দাদু, তোমরা সবাই মিলে আমার অনুর সৎ কাজের ব্যবস্থাটা করতে যাই। তোমরা চলো না সবাই মিলে, তোমরা চলো না গো সবাই মিলে, তোমরা চলো না গো সবাই মিলে।
না, আমার অনুকে আর কেউ হাত দেবে না, আমার অনুকে কেউ নিয়ে যাবে না। এই অনু, তুই তোর মনের কথা তোর এই বাবার কাছে তুই একটি বাড়ির জন্য বলতে পারলি না? বল না, বল না, আমি কি তোর কথা মেনে নিতাম না? বল না, আমি কি তোর কথা মেনে নিতাম না? আপনাদেরকে বলছি গো, আপনারা যখন ছেলে মেয়েদেরকে বিয়ে দেবে না গো, অন্তত ছেলে মেয়েদেরকে জিজ্ঞাসা করে দেখো তারা এই বিয়েতে মহাত আছে কিনা। আর না হলে আমার এই অনুর মতো না গো তোমাদের সংসার কিছু হারাতে হবে। এই অনু, তুই একটিবার বাবা বলে ডাক না রে মা। তোর বাবা ডাকটা শোনার জন্য না আমার মুখটা ফেটে যাচ্ছে রে মা, আমার এই মুখটা ফেটে যাচ্ছে।
এই অনু, তুই কথা বলবো? এই অনু, এই তুই চেয়ে দেখ না, আমি আমি তোর পিসিমা। জানিস যখন যখন তুই খুব ছোট্ট ছিলিস, তোর মা তোকে রেখে যে মারা যায়, আমি তো তোকে কোলে বুকে করে মানুষ করেছিলাম রে অনু। তুই একটিবার আমার সাথে কথা বল অনু, আমি তোর পিসিমা অনু, তুই আমার সাথে কথা বল অনু, তুই আমার সাথে কথা বল।
জানি আমায় ছেড়ে কোনো দিন আর চলে যাবি ভাবিনি।
এই অনু।
আমার মতো এতই দুঃখী নই তো কারো জীবন, আমার মতো এতই দুঃখী নই তো কারো জীবন। জানি আমায় ছেড়ে কোনো দিন চলে যাবি ভাবিনি। এই অনু, আমার মতো এতই দুঃখী নই তো কারো জীবন, আমার মতো এতই দুঃখী নই তো কারো জীবন।